আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহু। সম্মানিত দর্শক, হতভাগ্য দেশের হতভাগ্য জনগণ প্রতিদিনই তাদের জীবনে এমন সব উপহাস, এমন সব পরিহাস এবং এমন সব অবমাননাকর বিষয়াদি এসে উপস্থিত হয়, যার ফলে মানুষের জীবন কখনো কখনো অনর্থক মনে হয়। একজন মানুষ পরিশ্রম করবেন, লেখাপড়া করবেন, ইবাদত করবেন, বন্দেগী করবেন এবং সে অনুযায়ী তিনি ফলাফল পাবেন। বর্তমানে যেভাবে কাজ করবেন তার ফলাফল ভবিষ্যতে তিনি পাবেন। আর অতীতকালের যে কুকর্মগুলো রয়েছে সেই কুকর্মের ফলে বর্তমানকালে নিন্দিত হবেন। এটি হলো মানুষের স্বাভাবিক বৈশিষ্ট্য এবং এই কারণে যদি সব কিছু চলে তাহলে কোনো মানুষের ক্ষোভ থাকে না, ক্রোধ থাকে না। কিন্তু চোখের সামনে যখন আঙুল ফুলে বটগাছ হয়ে যায় কিংবা মেধা এবং মননশীলতা যেখানে চাপা পড়ে, যত অযোগ্য লোক রয়েছে তারা যখন পুরো দেশ জাতির মাথার উপর চেপে বসে, তখন পৃথিবীর সবচেয়ে সেরা, সবচেয়ে জ্ঞানী এবং সবচেয়ে প্রজ্ঞাবান মানুষটিও জীবন সম্পর্কে হতাশ হয়ে পড়ে। আমাদের এই বর্তমান কালে আপনার আমার মানসিক অবস্থা কেমন এটা প্রশ্ন করার দরকার নেই। শুধুমাত্র এই যে চলমান সময়, এটি কতটা দুর্বোধ্য হয়ে পড়েছে, আগামীকাল আপনার জীবন কেমন হবে, আমার জীবন কেমন হবে, কিংবা গত রাতে যা কিছু ঘটল রাত বারোটার সময়, দশটার সময়, এর জন্য আপনার কোনো মানসিক প্রস্তুতি কি ছিল? যদি না থেকে থাকে তাহলে ধরে নেবেন যে আমাদের জীবনটি কুয়াশায় ঢেকে গিয়েছে এবং এই কুয়াশায় ঢাকার কারণে আগামীকাল কিংবা ভবিষ্যৎ কিংবা আরও দূর ভবিষ্যৎ আমরা দেখতে পারছি না। এবং এই যে দেখতে না পারার যে বেদনা, এটি আমাদেরকে যাকে বলা হয় একেবারে অক্টোপাসের মতো চেপে ধরে জীবন সম্পর্কে আমাদের যে বোধ, ভালোবাসা, প্রেম এবং এই প্রেমের কারণে আমরা যেভাবে কর্মের প্রতি উদ্যোগী হব, দেশ গঠনে, পৃথিবী গঠনে আমাদের সর্বশক্তি নিয়োগ করব, সেই জায়গাটি একেবারে মুখ থুবড়ে পড়েছে।
যে লম্বা ভূমিকাটি টানলাম, মাননীয় প্রধানমন্ত্রী, বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা, দেশরত্ন, ভাষাকন্যা, অসংখ্য উপাধিতে তিনি ভূষিত। তো তার একজন ব্যক্তিগত পিয়ন, দীর্ঘদিন ধরে এই পিয়নটি তার সঙ্গে কর্মরত ছিল। কত বছর হবে? কম করে হলেও তিরিশ বছর হতে পারে। আমি তো তাকে চিনি সেই দু হাজার এক সন থেকে। তো দু হাজার এক সন থেকে এই চব্বিশ বছরে তাকে আমি চিনি, যে পিয়নের কথা বলা হয়েছে। তো সেই পিয়নকে নিয়ে এখন সারা বাংলাদেশ তোলপাড়। স্বয়ং প্রধানমন্ত্রী তার পবিত্র জবান দিয়ে তিনি স্বীকার করেছেন যে তার পিয়ন, সেই পিয়ন চারশো কোটি টাকার মালিক এবং এই পিয়ন হেলিকপ্টারে করে ঘোরাফেরা করে। এই বিষয়টি নিয়ে সারা দেশে তোলপাড় চলছে। যারা প্রধানমন্ত্রীর বিপক্ষের লোক তাদের বক্তব্য হলো যে ধরে নিলাম প্রধানমন্ত্রী অতিশয় সৎ, অতিশয় দক্ষ এবং প্রশাসনিক কর্মকাণ্ডে রীতিমতো যাকে বলা হয় একেবারে অভিজ্ঞতা সম্পন্ন, প্রফেশনাল যদি বলা হয়, পেশাদারিত্ব তার রয়েছে। তো একজন এরকম পেশাদার প্রধানমন্ত্রীর ব্যক্তিগত পিয়ন যদি চারশো কোটি টাকার মালিক হয়ে যায়, তাহলে অন্যান্য কর্মকর্তারা কি করেছে? গণভবনে যারা প্রভাবশালী রয়েছেন, আরও বেশি প্রভাবশালী, প্রধানমন্ত্রীর মুখ্য সচিব ধরেন, প্রধানমন্ত্রীর ব্যক্তিগত সচিব ধরেন, প্রধানমন্ত্রীর যাকে বলা হয় ব্যক্তিগত সহকারী ধরেন, প্রেস সচিব ধরেন, সহকারী প্রেস সচিব বলেন, উপসহকারী প্রেস সচিব। একসময় একজন উপসহকারী প্রেস সচিব ছিলেন আশরাফুল আলম খোকন। এরকম যারা বিভিন্ন সময়টিতে মিডিয়াতে চলে এসেছেন এবং খুবই প্রভাবশালী ছিলেন, তাদের অবস্থা কি, এটি নিয়ে মানুষ এখন প্রশ্ন করেছে। তো ইতিমধ্যে যেটি হলো, প্রধানমন্ত্রী সেই বক্তব্য দেওয়ার পরপরই, আমি আজকের এই ভিডিওটি যখন করছি সোমবার দিন, আর প্রধানমন্ত্রী সংবাদ সম্মেলনে তার এই যে সরল স্বীকারোক্তি তিনি করেছেন রোববার, এর মধ্যে যেটা আসলো সেটি হলো এই পিয়নের নাম প্রকাশ পেয়ে গেল। পিয়নের নাম হলো জাহাঙ্গীর। প্রধানমন্ত্রীর অনেকগুলো পিয়ন আছে, আমি সে বিষয় নিয়ে বলবো। তার মধ্যে এই জাহাঙ্গীর বাড়ি নোয়াখালীতে, এবং সেই জাহাঙ্গীর অনেক দিন ধরে শুধুমাত্র অর্থনৈতিক ক্ষেত্রে শক্তিশালী নয়, রাজনৈতিক ক্ষেত্রেও তিনি যথেষ্ট শক্তিশালী হয়ে পড়েছিলেন। বড় বড় মন্ত্রীদের একটা অংশ, বিরাট অংশ তার তাবেদারি করত এবং তার পেছনে ছুটে প্রধানমন্ত্রীর রুমে ঢোকা, গণভবনে ঢোকা কিংবা একটা ফাইল স্বাক্ষর করানো, এ সমস্ত ক্ষেত্রে জাহাঙ্গীরকে কনভিন্স করে অনেক অনেক কাজ করিয়ে নিয়েছে মন্ত্রী এমপিরা। এটা আমি নিজের চোখে দেখেছি দু হাজার নয়, দশ, এগারো সনে। আর মাননীয় প্রধানমন্ত্রী তাকে খুবই স্নেহ করতেন, বিশ্বাস করতেন। এবং জাহাঙ্গীরের যেটি ছিল তার ভিতরে একটা সরলতা ছিল, বাইরে সে যাই হোক না কেন মাননীয় প্রধানমন্ত্রীর সামনে গিয়ে তিনি একেবারে এতটা সরলতার আশ্রয় নিতেন এবং মুখ গম্ভীর করে থাকতেন যাতে মনে হতো যে দুনিয়ার অভাব অভিযোগ থাকা সত্ত্বেও এই ছেলেটি সৎ রয়েছে এবং সে ভাজা মাছটি উল্টিয়ে খেতে জানে না। এবং প্রধানমন্ত্রীর জায়গাতে যদি জাহাঙ্গীর আপনার ব্যক্তিগত পিয়ন হতো কিংবা আমার ব্যক্তিগত পিয়ন হতো, আমি কি করতাম জানি না, আপনি কি করতেন আমি নিশ্চিতভাবে বলতে পারি যে প্রধানমন্ত্রীর মতো আপনিও তাকে বিশ্বাস করতে বাধ্য হতেন। তো যা হোক, সবচেয়ে বড় ব্যাপার হলো এই জাহাঙ্গীর দীর্ঘদিন ধরে অনেকের জীবন তছনছ করে দিয়েছে, এমনকি স্পিকার শিরীন শারমিন চৌধুরীর জীবনও সে তছনছ করে দিয়েছে। শিরীন শারমিন চৌধুরীর যে নির্বাচনী এলাকা, সে এলাকাতে জাহাঙ্গীর এমপি দাঁড়াতে চেয়েছে, এমপি নির্বাচন করার চেষ্টা করেছে, বা এইবারে যে ডামি নির্বাচনে সে কি করেছে আমি জানি না। আমি অন্য একটা জায়গাতে দেখলাম যে সেও এইবার নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছে। আমি এখনও এটা ইন ডিটেলস জানি না, অন্য একজন ইউটিউবারের বক্তব্য থেকে যেটা শুনলাম। কিন্তু সে নির্বাচন করুক বা না করুক, আমি ঠিক এই ইলেকশনের পরপরই একজন সংসদ সদস্য, তার সঙ্গে দেখা হলো, তো আমি জাহাঙ্গীরের কথা জিজ্ঞাসা করলাম। তো সে বলল যে জাহাঙ্গীর তো এখন গণভবনে নেই, প্রধানমন্ত্রী বুঝে গেছেন যে এই লোকটি অপকর্ম করছে, তাকে সেখান থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে এবং তাকে খোঁজ খবর করা হচ্ছে যে ধরার জন্য সে পালিয়ে আছে। এতটুকু পর্যন্ত আমি শুনেছিলাম ঠিক ফেব্রুয়ারি মাসে। তো এখন সেই জাহাঙ্গীর কোথায় আছে, কি অবস্থায় আছে, কেন এমন হলো, এই বিষয়গুলো নিয়ে আলোচনা হতে পারে। কিন্তু আমি অন্য যে যাই বলুক না কেন, প্রধানমন্ত্রী যে সাহস করে তার ব্যক্তিগত পিয়নের এই দুর্নীতির বিষয়টি যেভাবে স্বগোক্তিতে সরলতার সঙ্গে বলেছেন, এটি আমি ধন্যবাদ জানাই এই কারণে যে অনেকে ড্রাইভার আবেদ পিএসসির যিনি প্রশ্নপত্র ফাঁস করেছেন, তো সেই লোকের সঙ্গে অর্থাৎ এই আবেদের সঙ্গে নাম জড়িয়ে বিএনপির জমানায় নিয়োগপ্রাপ্ত অধ্যাপিকা জিনাতুন্নেসা, তাকে এবং তার সন্তান তাহসান খান, জনপ্রিয় মডেল। তো এই দুজনকে জড়িয়ে যে সকল কুৎসা রটনা করার চেষ্টা করছে এবং কেউ কেউ এই ঘটনার সঙ্গে হাওয়া ভবন এবং এই ঘটনার সঙ্গে তারেক রহমান, এই ঘটনার সঙ্গে সেই পিএসসির চেয়ারম্যানকে জড়ানোর যে চেষ্টা এবং আওয়ামী রাজনীতির যারা ধারক বাহক তারা এই যে পিএসসির চেয়ারম্যানের যে পদটি এবং তার সঙ্গে bnp শাসনামলের যে যোগসূত্র, সেই যোগসূত্র মানে খোঁজার যে চেষ্টা করেছেন বা অপচেষ্টা করেছেন, এটি মাননীয় প্রধানমন্ত্রীর এই বক্তব্যের মাধ্যমে কবর চাপা পড়ে গেল। এখন সেই ড্রাইভারের কর্মকাণ্ডের সঙ্গে পিএসসির চেয়ারম্যানকে সংযুক্ত করা যাবে না। মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন যে আমি দেশের সর্বময় ক্ষমতার অধিকারী প্রধানমন্ত্রী শেখ হাসিনা, এবং স্মরণজিৎ সেনগুপ্তের শেখ হাসিনাকে যদি আপনি চিনেন তাহলে হলো আপনাকে বুঝে নিতে হবে, বাঘে ধরলে বাঘে ছাড়ে, কিন্তু শেখ হাসিনা ধরলে কাউকে ছাড়ে না। তো এই যদি হয় মেসেজ সুরঞ্জিত সেনগুপ্তের জন্য, এই যদি হয় মেসেজ তোফায়েল আহমেদের জন্য, আমির হোসেন আমুর জন্য, মতিয়া চৌধুরীর জন্য, এরপর কাদের সিদ্দিকের জন্য, লতিফ সিদ্দিকের জন্য, সাবের হোসেন চৌধুরীর জন্য, সৈয়দ আবুল হোসেনের জন্য, বা ওয়ান ইলেভেনের সময় যে এক ঝাঁক, যাকে বলা হয় শেখ হাসিনার নিজের হাতে গড়া বড় বড় রাজনৈতিক বটবৃক্ষ, প্রয়াত ক্ষমা জাহাঙ্গীর, প্রয়াত আব্দুল মান্নান, ডাকসুর সাবেক ভিপি আখতারুজ্জামান, মাহমুদুর রহমান মান্না থেকে শুরু করে এরকম অনেকের কপাল পুড়েছে, ডক্টর কামাল, মোস্তফা মহসিন মন্টু, এরকম আরও অনেকে। শেখ হাসিনা ধরেছেন তো কাউকে ছাড়েননি। তো এইরকম একটা মেসেজ সবার কাছে থাকা সত্ত্বেও এই যে জাহাঙ্গীর বা অন্য কেউ শত কোটি টাকা, যেটি হয়তো বেড়ে হাজার কোটি টাকা হয়ে যেতে পারে, এই দুর্নীতি সেখানে করেছেন, এর দ্বারা বোঝায় যে এই ঘটনার সঙ্গে প্রধানমন্ত্রী জড়িত নন। এক তো কাজেই প্রধানমন্ত্রীর এই ক্ষমতার মধ্যেও যদি দুর্নীতি হতে পারে, তাহলে তার চেয়ে যারা লিবারেল, মানবিক এবং অনেকটা সহজ সরল, তাদের ড্রাইভার, পিয়ন এই দুর্নীতি করতে পারে। তো সেক্ষেত্রে সেই স্বাস্থ্য বিভাগের যে ডিজি, তার একজন ড্রাইভার, তিনিও হাজার কোটি টাকার দুর্নীতি করেছেন। সেখান থেকে স্বাস্থ্য বিভাগের ডিজি তাকে অব্যাহতি দেওয়া বা আবুল কালাম আজাদের সঙ্গে সেই ড্রাইভারের যে সম্পর্ক নেই, এই বিষয়গুলো সহজেই কিন্তু একটা অনুসিদ্ধান্তে পৌঁছানো যায়।
তো ঘটনা যাই হোক না কেন, প্রধানমন্ত্রীর এই বক্তব্য দ্বারা পুরো বিষয়টি দুটো রূপ ধারণ করেছে। আপনি যদি ইতিবাচকভাবে নিতে চান তাহলে প্রধানমন্ত্রীকে স্বাগত জানাবেন এবং এই জাহাঙ্গীরের মতো আরও হাজারো জাহাঙ্গীর বঙ্গভবন, গণভবন, সচিবালয় থেকে শুরু করে বিভিন্ন জায়গাতে যে তাণ্ডব চালিয়েছে গত পনেরো বছর, প্রধানমন্ত্রী নিজ হাতে তাদেরকে ধরবেন এবং নিজ হাতে তাদেরকে শাস্তি দেবেন। এর কারণ হলো এই জাহাঙ্গীরের এই ঘটনা প্রধানমন্ত্রীর মুখ দিয়ে প্রকাশিত হওয়ার পর এখন রাজনৈতিক যারা নেতৃবৃন্দ রয়েছেন প্রধানমন্ত্রীর কাছাকাছি, তারা অনেকের বিরুদ্ধে মুখ খুলবেন যে আপা জাহাঙ্গীর শুধু একা না, এর সাথে তো ওরকম টাহাঙ্গীর আছে, ওর সঙ্গে বাহাঙ্গীর আছে, ওর সঙ্গে মুহাঙ্গীর আছে। এই কথাগুলো কিন্তু এখন বলতে থাকবেন এবং সেই কথা প্রধানমন্ত্রী যদি আমলে নিয়ে তিনি অন্যান্যদের বিরুদ্ধেও এই জাহাঙ্গীরের মতো তিনি ব্যবস্থা নেন, তাহলে প্রশাসন কেন্দ্রিক একটা নিদারুণ ব্যবস্থা গড়ে উঠবে। কিন্তু তার এই বক্তব্য যদি কেবলই মাত্র বিভিন্ন কে পোস্টে বড় বড় দুর্নীতিবাজরা যারা বসে আছেন, সবাই তার প্রধানমন্ত্রীর মতো সহজ সরল নন, সবাই তার প্রধানমন্ত্রীর মতো এতটা ব্যস্ত নন, সবাই তার প্রধানমন্ত্রীর মতো এতটা শতভাগ সৎ নন। তো কাজেই বিভিন্ন কর্পোরেশন, বিভিন্ন কমিশন, তারপরে বিভিন্ন স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, বিভিন্ন রাষ্ট্রীয় প্রতিষ্ঠান, বিভিন্ন ব্যাংক, বিমা, এখানে যারা বড় বড় পদে আছেন তাদের পিয়ন, ড্রাইভার, দারোয়ান, তারা যুগপৎভাবে যে অপকর্মগুলো করেছে সেই অপকর্মগুলো ধামাচাপা পড়ে যাবে। আমি নাম বলবো না, খুবই একটা স্পর্শকাতর প্রতিষ্ঠানের ডিরেক্টর জেনারেল ছিলেন, একটা বাহিনীর প্রধান ছিলেন। তা আমি এই সেই বাহিনীর যিনি প্রধান তাকে খুব সৎ হিসেবে জানতাম। বাড়ি আমাদের গলাচিপের ওই এলাকাতে। যে কয়বারই দেখা হয়েছে সেই ভদ্রলোক যখন লেফটেন্যান্ট কর্নেল থেকে কর্নেল হবেন বা কর্নেল থেকে ব্রিগেডিয়ার হবেন, সেই সময়টিতে আমি সংসদ সদস্য, তার সঙ্গে পরিচয় হলো এবং তাকে আমি যেভাবে দেখলাম যে নামাজ কালামের ব্যাপারে প্রচণ্ড রকম তিনি একেবারে সৎ এবং তার প্রমোশনের ব্যাপারে আমার যতটুকু তদবির করার ছিল আমি ততটুকু করলাম এবং তিনি প্রমোশন হতে হতে একেবারে সর্বোচ্চ পর্যায়ে কাছাকাছি চলে গেলেন। তা আমি তাকে সতই জানতাম এবং আমি যেহেতু নিজে কোথাও কখনো আমার ওরকম চলা, তদবির করা এগুলো সুযোগ হয়নি। তো পরবর্তীতে দেখলাম বা শুনলাম যে সেই লোকের, অর্থাৎ আমি যাকে ভালো জানতাম, তার ড্রাইভারের মাধ্যমে শত শত অবৈধ নিয়োগ হয়েছে এবং সেই ড্রাইভার, তার পিয়ন, অনেক অনেক লোক, তার আত্মীয় স্বজন, চাচাতো ভাই, খালু, মামু, ফুপা সবাই কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে।
তবুও আমি কিন্তু সেই লোকটার সম্পর্কে মন্দ ধারণা পোষণ করিনি। কিন্তু পরবর্তীকালে সেই লোক রিটায়ার্ড করার পরে তার সম্পত্তির বহর দেখে একেবারে পৃথিবীর যে কোনো একটা বেকুবও বুঝতে পারে যে আজিজ বেনজির তাদের চেয়ে সেই লোকের কিন্তু কোনো অংশে দুর্নীতি কম নয়। কাজেই যেই লোকটিকে আপনি ভালো জানবেন সেই লোকটি যে সারা জীবন ভালো থাকবে তা নয়। প্রধানমন্ত্রীর ক্ষেত্রে যেটা বলেছেন, আমি অনেস্টলি যেটা বলতে চাই যে জাহাঙ্গীরের মতো এরকম এক ডজন পিয়ন, ড্রাইভার, দারোয়ান যারা দীর্ঘদিন যাবৎ সৎ ছিলেন, কিন্তু একটা সময় তারা অসৎ হয়ে গেছেন, এটি প্রধানমন্ত্রী বুঝতে অনেক সময় লেগেছে, এটি বাস্তবতা। এর কারণ হলো ওই লোকগুলো অনেকেই সৎ ছিলেন এবং প্রধানমন্ত্রীর দুঃসময়ে তারা সেই প্রধানমন্ত্রীর সঙ্গে সেই আশির দশক থেকে কেউ হয়তো রান্না করেছেন, কেউ হয়তো ব্যক্তিগত সেবা করেছেন, তার সঙ্গে অনেকে বলতে গেলে বুক পেতে দিয়েছেন, জীবন রক্ষা করেছেন প্রধানমন্ত্রীর জন্য, এরকম লোকজনও ছিল। কিন্তু এই লোকগুলো পরবর্তীতে অসৎ হয়ে গেছে ক্ষমতার সংস্পর্শে এসে, এটা বাস্তবতা। একইভাবে প্রধানমন্ত্রীর ব্যক্তিগত সচিব হিসেবে বেশ কয়েকজন লোক আসছেন যাদের কর্মজীবনে জয়েন্ট সেক্রেটারি হওয়া পর্যন্ত আপনি কোথাও কোনো খুঁত পাবেন না, কিন্তু যেই মুহূর্তে তারা সচিব হয়ে গেছেন কিংবা যেই মুহূর্তে তারা প্রধানমন্ত্রী সচিব হয়ে গেছেন, এদের অনেকের বিরুদ্ধে মারাত্মক মারাত্মক দুর্নীতির অভিযোগ এসেছে। এবং আমি নিজে যখন এমপি ছিলাম, আমি দুইজন এরকম সচিবের সঙ্গে ব্যক্তিগতভাবে বিরোধে জড়িয়ে পড়ি এবং দুইজনের বিরুদ্ধেই বাংলাদেশ প্রতিদিন পত্রিকায় সম্পাদকীয় লিখি, একেবারে ডাইরেক্টলি তাদের অপকর্ম সম্পর্কে। তো যাই হোক, পরবর্তীতে তারা সেই লেখা প্রকাশিত হওয়ার পর তারা প্রধানমন্ত্রীর কার্যালয়ে থাকতে পারেননি, কিন্তু তারা কিন্তু বাইরে বের হয়ে এসেছেন এবং ওই যে অপকর্মের যে একটা নেটওয়ার্ক তারা গড়ে তুলেছেন, চাকরি জীবনের শেষ দিন পর্যন্ত তারা সেটি চালিয়ে রেখেছেন। এবং যেহেতু তারা তেলবাজি করতে জানেন, অনেকেই দেখা গেল যে রিটায়ার্ড করার পরেও বিভিন্ন পদ পদবিতে কিন্তু থেকে গেছেন। তো কাজেই এই যে একটা সিন্ডিকেট, সেই সিন্ডিকেটের বিরুদ্ধে যদি লড়তে হয় কেবলমাত্র প্রধানমন্ত্রীর দিকে পয়েন্ট আউট করলে চলবে না, অ্যাজ এ হোল পুরো সমাজটাই কিন্তু এরকম জাহাঙ্গীরদের নিয়ন্ত্রণে। তো কাজেই একজন জাহাঙ্গীরকে ধরলে হবে না, জাহাঙ্গীরের যারা আব্বা হুজুর রয়েছেন এখনও ক্ষমতার কাছাকাছি ঘুরে হাজার হাজার কোটি টাকা পাচার করেছেন। এখন জাহাঙ্গীর চারশো কোটি টাকা আপনার লুটপাট করেছেন, কিন্তু ইসলামী ব্যাংক থেকে যারা আশি হাজার কোটি টাকা বের করে নিয়ে গেল, যারা ভুয়া এলসি দিয়ে তিন হাজার কোটি টাকা বের করে নিয়ে গেল, তো যারা এর চেয়ে বড় বড় লুটপাটগুলো করলো, তাদের ব্যাপারে আপনি আমি যতক্ষণ না পর্যন্ত একেবারে এই কোটা বিরোধী আন্দোলনের মতো রাস্তায় নামতে না পারবো এই দুর্নীতির বিরুদ্ধে, ততদিন পর্যন্ত এই সকল জাহাঙ্গীরকে দেখে, আবেদকে দেখে বা এদের পরিণতি দেখে আমরা একটু স্বস্তি লাভ করতে পারি, কিন্তু আলটিমেটলি যে অধিক্ষেত্র পয়দা হয়ে গেছে, যে গোবর পয়দা হয়ে গেছে, দুর্নীতির গোবর, ওখান থেকে গোবরের পোকা বের হতেই থাকবে, হতেই থাকবে। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।